বাংলাদেশের প্রথম মন্ত্রিসভার অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর, তাজউদ্দিন আহমদ। পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয় পর্বত উচ্চতায় কোনটি? সঠিক উত্তর, ওহোস দেল সালাদো। বিশ্বের সবচেয়ে পুরনো সভ্যতা কোনটি? সঠিক উত্তর, সুমেরীয় সভ্যতা। বাংলাদেশের প্রথম সরকারি বেতার কেন্দ্র কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর, ঢাকা। মানবদেহে সবচেয়ে বেশি পানির পরিমাণ থাকে কোন অঙ্গে? সঠিক উত্তর, ফুসফুস। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর কোনটি? সঠিক উত্তর, গ্রেট ব্যারিয়ার রিফ। বাংলাদেশের প্রথম মহিলা সচিব কে ছিলেন? সঠিক উত্তর, মাহমুদা ইসলাম। পৃথিবীর সবচেয়ে বেশি সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর, মাউন্ট এটনা। বিশ্বের প্রথম লিখিত সংবিধান কোন দেশের? সঠিক উত্তর, যুক্তরাষ্ট্র। মানবদেহে খাবার হজমের প্রধান অঙ্গ কোনটি? সঠিক উত্তর, পাকস্থলী। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর, 1986 সালে। বিশ্বের সবচেয়ে বড় লবণাক্ত হ্রদ কোনটি? সঠিক উত্তর, ক্যাসপিয়ান সাগর। বাংলাদেশের প্রথম শহীদ মিনার কোথায় নির্মিত হয়? সঠিক উত্তর, ঢাকা মেডিকেল কলেজ। মানুষের শরীরে কোন অঙ্গ সবচেয়ে দ্রুত ক্ষত সারায়? সঠিক উত্তর, ত্বক। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর আয়তনে কোনটি? সঠিক উত্তর, কিং ফাহদ আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? সঠিক উত্তর, রাশিদা খানম। পৃথিবীর সবচেয়ে বড় তেলক্ষেত্র কোনটি? সঠিক উত্তর, ঘাওয়ার তেলক্ষেত্র, সৌদি আরব। মানবদেহে রক্তের তরল অংশের নাম কি? সঠিক উত্তর, প্লাজমা। বাংলাদেশের প্রথম ডাকঘর কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর, ঢাকা। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম উপকূলরেখা কোন দেশের? সঠিক উত্তর, কানাডা। মানুষের দেহে কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? সঠিক উত্তর, ভিটামিন কে। বাংলাদেশের প্রথম নারী ব্যাংক ব্যবস্থাপক কে ছিলেন? সঠিক উত্তর, জাহানারা বেগম। বিশ্বের সবচেয়ে বড় পাথরের মূর্তি কোনটি? সঠিক উত্তর, স্ট্যাচু অব ইউনিটি, ভারত। মানবদেহে কোন অঙ্গ ইনসুলিন হরমোন নিঃসরণ করে? সঠিক উত্তর, অগ্ন্যাশয়। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশাকার কে? সঠিক উত্তর, কামরুল হাসান।